কেন এত ভালো
হারাই গেছে অনেকক্ষণ। হুজুর, হুজুর, হুজুর কই? হুজুররা তো দেখি না কোনো জায়গায়, আমি নিজেই মাইক দিয়ে কই এলাই।
লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। একটি কালো রঙের ছাগল হারানো গিয়েছে, একটি কালো রঙের ছাগল হারানো গিয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ছাগলটির সন্ধান জানিয়ে থাকেন, তাহলে করিম সাহেবের দোকানে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো যাইতেছে। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। একটি কালো রঙের ছাগল হারানো গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ছাগলটির সন্ধান জানিয়ে থাকেন, তাহলে করিম সাহেবের দোকানে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
এই ভাই, এটা আপনি কি করতেছেন? ভাই, এটা আপনি কি করলেন? জানেন না মসজিদে কোনো কিছু হারানো এলান দেওয়া নিষেধ?
ইমাম সাহেব, এই আজগবি গপ্প লই আপনি কইতে গেছেন? আমি তো দেখি প্রায় মসজিদে বিভিন্ন জিনিস হারায় গেলে ঘোষণা দেয়।
তাইলে শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি হারানো বিজ্ঞপ্তি মসজিদে এলান দেয়, তবে তার জন্য তোমরা বদদোয়া করো, যাতে তার সেই জিনিসটা ফেরত না পায়। তাইলে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু কঠোরভাবে কথাটা বলেছেন। তাহলে আজকের পর থেকে আর এমন ধরনের কাজ আপনি করবেন না
হুজুর, এটা যে এরকম ভাবে নিষেধ, এর আগে তো কোনোদিন ভালো করে শুনছি না আমরা কারো কারো কাছ থেকে। না জানার কারণে এই ভুলটা হয়ে গেছে। তাহলে হুজুর পরবর্তী সময় দেখে ইনশাল্লাহ এই ধরনের ভুল আর হবে না।
ইনশাআল্লাহ।
চলেন তাহলে।
এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম গো, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম।